বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমি আজকে তত্ত্বাবধায়ক সরকারের কাছে বিনীতভাবে রিকোয়েস্টের সাথে অনুরোধ জানাচ্ছি, এই কোটা আন্দোলন ইস্যু নিয়ে শুধু ছাত্রছাত্রীদের ভূমিকাই ছিল না, এখানে প্রায় 1.5 কোটি, 1.75 কোটি প্রবাসীদেরও ভূমিকা ছিল অত্যন্ত গ্রহণযোগ্য এবং গুরুত্বপূর্ণ। তারা রেমিটেন্স বন্ধ করে এই সরকারকে পতনের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল। যদি কোটা আন্দোলন নাও থাকতো, যদি প্রবাসীরা ঐক্যবদ্ধ থাকার কারণে ব্যাংক দেউলিয়া হইতো, আর ব্যাংক দেউলিয়া হলে এই সরকার এমনি পতন হতো। তারপরও আমরা কোটা আন্দোলনকারীদের পক্ষে আমরা ছিলাম, 18 কোটি মানুষ। এই আন্দোলন কোটা আন্দোলনকারীদের ছিল না, এটা ছিল গণমানুষের আন্দোলন। তো এই কোটা আন্দোলনে সমর্থন দিতে গিয়ে আরব আমিরাত দুবাইতে আমাদের 57 জন প্রবাসীদেরকে ওই দেশের সরকার দুই তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড বা বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করা, তাদেরকে দ্রুত মুক্ত করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই লাইভটা শেয়ার দিবেন। এবং আমরা প্রবাসীদের কিছু দাবি দাবি আছে, অনেক দিন যাবত এই 17-18 বছর এই সরকার এক লাগারে থাকার কারণে তাদের কাছে আমাদের প্রবাসীর দাবিগুলো কখনো উন্মোচন হয় নাই। প্রথমত, এই সরকার হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকা তারা প্রবাসীর কাছ থেকে মানে কেড়ে নিয়েছে জোরপূর্বকভাবে, সেটা হচ্ছে টিকিটের মাধ্যমে। আগে পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা যেসব দরে, কাতার থেকে, বিভিন্ন মিডল ইস্ট থেকে, আপনার বিভিন্ন দেশ থেকে, ইউরোপ থেকেও দেশ থেকে তারা যেভাবে তাদের নিজ দেশে যেতে পারতো, ঠিক সেম দামে আমরা বাংলাদেশের লোকেরা যেতে পারতাম। হঠাৎ করে 2022 সালে টিকিটের দাম তারা 3 গুণ থেকে 4 গুণ দাম বাড়িয়ে দিয়েছে। এই দামের অতিরিক্ত টাকাগুলো বাংলাদেশ সরকার হাতিয়ে নিয়েছে। ততএব এই জন্য আমাদের প্রবাসী ভাই বোনদের অনেক বিঘ্নতা ঘটেছে, অনেক আর্থিক লস হয়েছে, অনেকের কাজ নেই, অনেকের অনেক অসুবিধার মধ্যে আছে, খাইতে পারতেছে না, বাসা ভাড়ার টাকা দিতে পারতেছে না। তারা যদি বাংলাদেশে আসতেও চায়, লক্ষ টাকা গুনতে হতো। তাই এখনও বাংলাদেশের টিকিটের দাম আরও কমানো উচিত। তত্ত্বাবধায়ক সরকারের কাছে বলবো, যারা প্রবাসী কল্যাণের দায়িত্ব, কমাতে হবে। দ্বিতীয় হচ্ছে, এয়ারপোর্টের মধ্যে কোনো প্রবাসীর ব্যাগ যদি কাটা হয়, তাহলে সেগুলো জরিমানা দিতে হবে এবং প্রবাসীদেরকে উচ্চ সম্মান জানাতে হবে। তৃতীয় হচ্ছে, বাংলাদেশ বিভিন্ন প্রবাস থেকে যদি কোনো প্রবাসী চাকরি অবস্থায় মারা যায়, সেটা দায়ভার সরকারকেও কিছু নিতে হবে এবং সেই লাশগুলো বাংলাদেশে ফ্রিভাবে আনতে হবে এবং তাদেরকে নগদ অর্থ প্রদান করতে হবে। লাশের সাথে যখন এয়ারপোর্ট থেকে মারা যাবে তখন সেই চেক এয়ারপোর্ট বহন করবে, সেই অর্থ এয়ারপোর্ট বহন করবে, নগদ টাকা দিতে হবে। তৃতীয় হচ্ছে, আমরা প্রবাসীরা বাংলাদেশে আসলে কোনো প্রকার হয়রানি করা যাবে না, মিথ্যা মামলা ফাঁসানো যাবে না এবং মানে বিশেষ করে মানে প্রবাসীদের বেলা অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, প্রবাসীদের বেলা স্যাক্রিফাইস করতে হবে। আর চতুর্থ দাবি, আমাদের এককভাবে আমাদের প্রবাসীদের জন্য সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে বাংলাদেশে এবং বিভাগীয় পর্যায়ে আমাদের প্রবাসীদের জন্য হসপিটাল করতে হবে, প্রবাসীদের জন্য হসপিটাল করতে হবে, ওইখানে শুধুমাত্র প্রবাসীদের চিকিৎসা করা হবে। যেমন সারা বাংলাদেশে ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর চিকিৎসা করা হয় 3 লক্ষ 4 লক্ষ সেনাবাহিনীর জন্য, যেখানে 1.5 কোটি প্রবাসী আছে, তাদের জন্য কেন হসপিটাল করা হবে না? ঢাকার বিভিন্ন বিভাগীয় পর্যায়ে একটি করে হসপিটাল থাকবে, বিনা চিকিৎসা প্রবাসীদের জন্য করা হবে। তাহলে আমাদের মানে প্রবাসীরাও হয়রানি থেকে মুক্ত হবে এবং অতিরিক্ত রেমিটেন্সের মাধ্যমে আমাদের দেশ উন্নয়ন হবে। সেই বিষয়গুলো আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং দ্রুত আরব আমিরাত থেকে যতগুলো লোক জেলখানায় আছে কোটা আন্দোলনকারী ইস্যু নিয়ে, তাদেরকে যেন দুবাই সরকারের সাথে যোগাযোগ করে তাদের যেন মুক্ত করে তাদেরকে বাংলাদেশে নিয়ে আসা হয়, কারণ তারা দেশের জন্য প্রতিবাদ করেছে, দেশের সংস্কারের জন্য প্রতিবাদ করেছে। এই হাইনা সরকার শেখ হাসিনার হাত থেকে দেশকে মুক্ত করার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়েছিল। তাই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে অনুরোধ জানাবো যেন দ্রুত দুবাইয়ের যারা জেলে আছে তাদেরকে মুক্ত করে এবং তাদেরকে দেশে নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং কোনো প্রকার প্রবাসীদেরকে যেন এয়ারপোর্টে হয়রানি না করা হয় সেই বিষয়ে বিবেচনা করছি এবং প্রবাসীদের বিরুদ্ধে মিথ্যা মামলা হলে যেন মানে সূক্ষ্মভাবে বিবেচনা যেন করা হয়, যেন তাদেরকে কেউ ফাঁসাতে না পারে। আর বিশেষ করে আমি বলবো, অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন যে বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শিক্ষার্থীরা নাকি নতুন দল গঠন করতে চাচ্ছে, আমার কাছে জানতে চাচ্ছে। আমি অতটুকু বলতে পারি, এবং শিক্ষা তারা এই আন্দোলনটা শিক্ষা অতদিনই ছিল, এই আন্দোলনটা যতদিন তারা সরকার দাবি প্রেস মানে নাই তখন। এরপরে কিন্তু জনগণের গণ আন্দোলন শুরু হয়েছে, জনগণের আন্দোলন শুরু হয়েছে, আমাদের প্রবাসী আন্দোলন শুরু হয়েছে, এই মানে ছাত্র আন্দোলন সবাই কিন্তু তথ্যমন্ত্রীকে সাপোর্ট করে, হিরো আলমকে সাপোর্ট দিয়েছে। 18 কোটি 17 কোটি মানুষের বেশিরভাগ 95% হিরো আলমের পক্ষে সাপোর্ট দিয়েছে, যাতে যেভাবে হোক আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান নিতে হবে, যেভাবে হোক এই সরকারের হাত থেকে মানুষকে বাঁচাতে হবে। তাই বলে কিন্তু সবাই হিরো আলমের পক্ষে হয়ে যায় না বা হিরো আলমের দলেরও অন্তর্ভুক্ত হয়ে যায় না। এই 18 কোটি মানুষের অনেক বড় বড় দল আছে। তো আমি যারা এই ধরনের চিন্তা করেন তারা ভুলে যান যে মানে ছাত্ররা তারা অন্য কোনো দল করবে, এটা ছাত্রদের কোনো কাজ না। তারা লেখাপড়া শেষ করুক, দেশকে উন্নয়নমূলক করুক, শিক্ষা জাতির মেরুদণ্ডের হাত থেকে শিক্ষাকে তারা আগে বাঁচাক। আর এবং আরও একটি প্রশ্ন করেছেন, ব্যক্তিগতভাবে অনেকেই আমাকে জানিয়েছেন, মেসেজ করেছেন যে তত্ত্বাবধায়ক সরকার নাকি 5-6 বছর থাকতে পারে। দেখেন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী 90 দিনের ভিতরে নির্বাচন দিতে হবে। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একজন স্বাবলম্বী বিশ্ব নেতা, বিশ্ব 7 জন নেতার মধ্যে উনিও একজন, 7 জন নেতার মধ্যে বিশ্বের মধ্যে তার মধ্যে একজন। নেলসন ম্যান্ডেলা এবং আপনার ওই যে মতো আরও মাদার তেরেসার মতো বিশেষ ব্যক্তিদের 7 জনের মধ্যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একজন। তো উনি একজন বিজ্ঞ নেতা, বিশ্ব নেতা। তো আশা করি উনিও সংবিধানের পরিপন্থী যাবেন না, উনি সংবিধান অনুযায়ী কাজ করে বাংলাদেশকে দেখিয়ে দিবেন যে সংবিধান অনুযায়ী কাজ করা সম্ভব। তো আশা করি উনি 90 দিনের ভিতরে নির্বাচন দিয়ে জনগণের আস্থার আরও বিশ্বস্ত হবেন এবং সিক্ত হবেন। তাই সমস্ত দলকে আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগের দল নিবন্ধন বাতিল করে তারা আওয়ামী লীগ থেকে সবাই বয়কট করেছে। আওয়ামী লীগের রাজনীতি মানুষ আর দেখতে চায় না। তাদের রাজনীতি এই পর্যন্ত 16-17 বছর রাজনীতিতে, 16-17 বছর রাজনীতিতে না হলে প্রায় 1 লক্ষ লোককে তারা খুন, গুম, হত্যা এবং মৃত্যুর সাথে তারা মানে বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে। তাই আমরা চাই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করে সুন্দর একটি মানে নির্বাচন পরিস্থিতি তৈরি করে বাংলাদেশে নিরপেক্ষ একটি নির্বাচন, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সমস্ত ব্যক্তিরা যেন যার যার পছন্দ প্রার্থীকে ভোট দিতে পারে সেই ব্যবস্থা উনি করবেন নিজ দায়িত্ব থেকে এবং 90 দিনের মধ্যে নির্বাচন সম্পূর্ণ করে নতুন সরকারের হাতে হস্তান্তর করবেন। আমরা প্রবাসীরা সমস্ত বিষয়ে আমরা সহযোগিতা করব। তো আমরা এই বিষয়ে সবার কাছে অনুরোধ জানাচ্ছি, সকল প্রবাসী ভাই বোনেরা, আমি আবারও বললাম, যে যেখানে আছেন আমার এই পেজটা ফলো দিবেন, কারণ আমার পেজের মধ্যে রিপোর্ট থাকে, সবার কাছে আমার ভিডিওগুলো পৌঁছে না। আর আমার আরেকটা শেষ আবার অনুরোধ করছি, প্রবাসীদের বিভিন্ন ফেসিলিটিগুলো সরকার দিতে হবে। এটা বৈষম্য বিরোধী আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, আপনার 50% ভূমিকা রাখছে আমাদের প্রবাসী ভাই বোনেরা। তারা যদি রেমিটেন্স না পাঠাইতো, না রেমিটেন্স পাঠানো বন্ধ না করতো, তাহলে এই সরকার জীবনও পালাইতো না। দরকার পড়লে জাতিসংঘ থেকে আর্মি নিয়ে এসে দেশ শাসন করার ক্ষমতা রাখতো। কারণ প্রবাসী, কারণ ব্যাংকে টাকা নাই, ব্যাংকে টাকা নাই, তারা এই ধরনের সাহস করতে পারে না, এই ধরনের উদ্যোগ নিতে পারে নাই। আজকে যদি প্রবাসীরা টাকা পাঠাইতো, সেই টাকার গরমে এই শেখ হাসিনা আরও অনেক ধরনের ক্ষমতা অর্জন করতে পারতো। তো প্রবাসী ভাই বোনের যে হস্তক্ষেপ করেছে যে আপনাদের রেমিটেন্স বিষয় নিয়ে, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তাই প্রবাসীদের দাবিগুলো সম্পূর্ণ মেনে নেওয়া উচিত এবং যুক্তিযুক্ত। আমি আবারও বলছি, লাইভ শেষ করার আগে, আরব আমিরাতে যতগুলো প্রবাসীরা জেলে আছে, যাবজ্জীবন কারাদণ্ড আছে, কোটা আন্দোলন ইস্যু নিয়ে সবাইকে আরব আমিরাতের মানে বাদশার সাথে বা ওই দেশের রাষ্ট্রের সাথে যোগাযোগ করে তাদেরকে মুক্ত করে বাংলাদেশে নিয়ে আসা হোক। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এখন উনি আমাদের তত্ত্বাবধায়ক সরকার এবং সমতুল্য প্রাইম মিনিস্টার, উনি চাইলে।